আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে শেয়ার করব খাগড়াছড়িতে বেড়াতে গিয়ে আমরা যেভাবে আমার আন্টির পুকুর থেকে মশারি দিয়ে বড় মাছ ধরেছিলাম ওই গল্পটা। একদিন সকালে ঘুম থেকে উঠে দেখি আন্টি উঠানে শুকাতে দেওয়া ধান তাড়াহুড়ো করে বাসায় নিয়ে যাচ্ছিল। দেখলাম যে আকাশ মেঘলা হয়ে গিয়েছে, সেই জন্য আন্টিও তাড়াহুড়ো করতেছিল। সবার মতো আমিও আন্টিকে সাহায্য করতে চাইছিলাম, কিন্তু আন্টি কোনোভাবেই রাজি হয় নাই। তো দুপুরের দিকে আমি এবং আমার কাজিনরা সিদ্ধান্ত নিলাম ওদের যে পুকুর আছে পাহাড়ের নিচে সেখানে মাছ ধরতে যাব। সেখানে নাকি অনেক বড় বড় মাছ আছে। পাহাড়ি পরিবেশে মাছ ধরতে যাওয়ার ফিলিংসটা একটু অন্যরকম। ভিডিওতে দেখেন আমার খালাতো ভাই কাঁঠাল পেকেছে কিনা সেটা চেক করতেছে। ওদের একটা আলাদা টেকনিক আছে, ওরা একটা লাঠি নিয়ে কাঁঠালের গায়ে টোকা দেয় এবং আওয়াজ শুনেই বুঝতে পারে কাঁঠালটা পাকা নাকি কাঁচা। ভিডিওতে যে জমিটা দেখতেছেন এই জমিটাতে দীর্ঘদিন পানি জমে থাকার কারণে একদম কাদা কাদা হয়ে গিয়েছিল। এইরকম জমিতে জোঁক থাকার সম্ভাবনা বেশি থাকে। আমি নামতে ভয় পাচ্ছিলাম, কারণ জোঁক আমি খুবই ভয় পাই। আমার খালাতো ভাইরা আমাকে আশ্বাস দিল যে এই জমিতে কোনো জোঁক নাই, তুমি নামো। আমি অনেক ভয়ে ভয়ে জমিতে নামলাম আস্তে আস্তে। পরে দেখলাম যে ওদের কথাই সত্যি, জমিতে কোনো জোঁক ছিল না। এই দুই বান্দা হলো আমার দুই খালাতো ভাই রিয়াজ এবং বাশার। বাশার আগেভাগেই পুকুরে নেমে গেছে এবং রিয়াজ উপরে দাঁড়িয়েছিল। রিয়াজও আমাদের সাথে পুকুরে নামতে চাইছিল। ওরে বললাম তুই একটু পরে নাম, তুইও যদি আমাদের সাথে পুকুরে নেমে যাস তাইলে আর ভিডিও করার মানুষ থাকবে না, তুই ওইখান থেকে আমাদেরকে কিছু ভিডিও করে দে। একটু পরে পুকুর থেকে উঠে দেখি আমার খালাতো ভাই রিয়াজ কি যেন খুঁজতেছিল এবং সংগ্রহ করতেছিল। ওরে জিজ্ঞাসা করলাম এটা কি, ও বলল এটা হলো ডেকি শাক, এইটা মাছ দিয়ে খাইতে খুবই মজা এবং ও এটা আমাদের জন্য সংগ্রহ করতেছিল। আমি এবং আমার দুই খালাতো ভাই আগে আগে চলে আসছিলাম এবং বাকিদের জন্য অপেক্ষা করতেছিলাম যে ওরা কখন আসবে। একটু পর দেখলাম যে ওরাও চলে আসছে মশারি নিয়ে এবং আমরা আমাদের মাছ ধরার অভিযান শুরু করলাম। প্রায় এক ঘন্টা ধরে অভিযান চালানোর পর আমরা অবশেষে একটা বড় মাছ ধরতে সক্ষম হয়েছিলাম। আমার দুই খালাতো ভাই কী পরিমাণ এক্সাইটেড তা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। ওদের চাইতেও বড় এক্সাইটেড ছিলাম আমি, কারণ এত বড় মাছ আমি আমার জীবনে প্রথম ধরছি। বড়রা সব সময় বলে ধৈর্যের ফল অনেক মিষ্টি হয়। প্রায় এক ঘন্টা যাবৎ ঠান্ডা পানিতে অভিযান চালানোর পর এত বড় একটা মাছ পেয়ে আমরা খুবই এক্সাইটেড ছিলাম, যা আপনারা ভিডিওতে দেখতেই পাচ্ছেন। আমরা খুশিতে সব উল্টাপাল্টা কাজকর্ম করতেছিলাম। প্রায় এক ঘন্টা যাবৎ পাহাড়ের ঠান্ডা পানিতে অভিযান চালানোর পর এইবার সময় হয়েছে আমাদের বাড়িতে ফেরার। আমরা খুবই এক্সাইটেড ছিলাম, এত বড় একটা মাছ সবাই দেখে কি পরিমাণ খুশি হবে তা আগে থেকে চিন্তা করেই আমরা খুবই এক্সাইটেড ছিলাম। আমরা যথারীতি দৌড়াচ্ছিলাম, মাছটা এনে উঠানে রাখলাম। আম্মু, খালা, ভাবি আর আমার ভাতিজিরা কি পরিমাণে যে খুশি হয়েছে ওইটা বলে বোঝানো যাবে না।